আর বানি ইসরায়েলের কওমের ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে সন্তান ইব্রাহিম, তার ছেলে ইসহাক এবং ইসমাইল। তো এই ইসমাইলের বংশের সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর মাঝখানে আরো অসংখ্য নবী রাসূল রয়েছেন, যার কারণে ইব্রাহিম আলাইহিস সালামকে নবীদের পিতা বলা হয়। এটাই হলো সঠিক ব্যাখ্যা। যাই হোক, যেই নবী ইব্রাহিম, যার নীতি ছিল মূর্তি ভাঙ্গা, আর আজকে আমরা তারই অনুসরণীয় অনুকরণীয় উম্মাত হয়ে আমরা মূর্তি ভাঙ্গা তো দূরের কথা, বরং মূর্তি পূজায় আমরা আবার অংশগ্রহণ করি। বেয়াদবি মাফ করবেন, একদিনই বলেছিলাম যে আপনাকে খুশি করার বক্তব্য দিতে পারি না। আপনি এমন একটা ইসলামী সংগঠন করেন, এমন একটা দল করেন, যেই দলের নেতারা আবার ওই মুশরিকদেরকে সাথে নিয়ে, বিধর্মীদেরকে সাথে নিয়ে ইসলামী সংগঠনের মধ্যে তাদের আবার শাখা করতেছে বাংলাদেশে। নাউজুবিল্লাহ মিন জালিক। এরা কেমন ইমানদার আর কেমন ইসলামী দল করে, কেমন সংগঠন করে, এবার বুঝেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তির বিরুদ্ধে আপোষহীন ছিলেন, তাওহীদের পক্ষে তার সারা জীবনটা চলে গেছে। মূর্তি ভাঙার অপরাধে অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হতে হয়েছে। নিজের পিতাকে যখন দাওয়াত দিয়েছে, তখন নিজের পিতা বলেছে, এই ইব্রাহিম, তুমি যদি তোমার দাওয়াত থেকে ফিরে না আসো, তোমার মাথায় পাথর মেরে তোমার মাথা ফাটিয়ে তোমাকে হত্যা করব। দূর হ, দূর হ আমার কাছ থেকে। ধমক দিয়েছিলেন পিতা আজর। ইব্রাহিম আলাইহিস সালামের জন্মদাতা পিতা আদর কোথায়? আজরের দাপট, আজরের হুঙ্কার এত ভয়ানক ছিল যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলেন যে ইব্রাহিম, তুমি যদি আমার কাছে কিছু চাও, কোনো দোয়া যদি তুমি আমার কাছে করো, আমি সেটা আল্লাহ কবুল করব, আমি তোমাকে অপমান করব না। কেয়ামাতের মাঠে, হাশরের মাঠে, বিচারের দিন ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর যখন জাহান্নামে যাবে, ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের কাছে চতুষ্পদ জন্তু, চার পাওয়া একটা জন্তু আপনার বানর হোক, শুকুর হোক, সাপ হোক, উইসাপ হোক, স্পষ্ট উল্লেখ নেই। তবে চতুষ্পদ জন্তুতে তাকে পরিণত করা হবে। ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের কাছেই ঘুরপাক খেতে থাকবে, মানুষের আকার আকৃতি আজরের থাকবে না। দুনিয়াতে যে দাপট দেখিয়েছিল কেয়ামতের মাঠে সেই দাপট থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে বলবেন, হে আমার নবী ইব্রাহিম, আপনার পিতা আজরকে এখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, আপনার কিছু বলার থাকলে আমাকে বলতে পারেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, হে আল্লাহ, আমি নবী, আমি জান্নাতে যাব, আর আমার চোখের সামনে আমার পিতা জাহান্নামে যাবে, এটা আমি কেমনে সহ্য করব, কেমনে মেনে নিব? পিতা তো অনেক সম্মানের, যেই পিতার মাধ্যমে দুনিয়াতে আসলাম, আমি যাব জান্নাতে আর আমার পিতা যাবে জাহান্নামে, এর থেকে বড় লজ্জাজনক, এর চাইতে বড় অপমানজনক, এর চাইতে ন্যাক্কারজনক ঘটনা আর কি হতে পারে? বেদনাদায়ক কথা আর কি থাকতে পারে যে আমার চোখের সামনে আমার পিতা যাবে জাহান্নামে আর আমি যাব জান্নাতে। সুতরাং আল্লাহ, আমার পিতাকে ক্ষমা করে দেওয়া হোক। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের কথার উত্তরে বলবেন যে, হে ইব্রাহিম, আমি আপনাকে অপমান করব না, এটা সত্যই বলেছিলাম। আপনাকে এটাও বলেছিলাম যে আমার নবী ইব্রাহিমের উপরে যে ঈমান আনবে না, যে আমার নবী ইব্রাহিমের উপরে তাকে নবী না মেনে, তার কথা না মেনে যে মৃত্যুবরণ করবে, তাকে জাহান্নামে দিব, জাহান্নামে তার জন্য চূড়ান্ত। আপনি আমার নবী ইব্রাহিম, আপনার পিতা আপনাকে নবী হিসেবে দুনিয়াতে মানেনি, বরং আপনাকে অনেক যন্ত্রণা দিয়েছে, এলাকা থেকে তাড়িয়ে দিয়েছে, অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছে। সুতরাং আমার ওয়াদা সত্য, আমি আপনাকে যা বলেছিলাম আজকে তাই করব। আপনার পিতা আপনার চোখের সামনে জাহান্নামে যাবে। এ কথা বলতে বলতে একজন হঠাৎ করে ওই চতুষ্পদ জন্তুর পা ধরে জাহান্নামে নিক্ষেপ করবে। ইব্রাহিম আলাইহিস সালাম চোখের সামনে দেখবেন, করার কিছুই থাকবে না হাশরের মাঠে, বিচারের মাঠে। মূর্তি পূজা করা তো বহু দূরের কথা, মূর্তির সাথে আপোষ করা তো বহু দূরের কথা। আরে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বীরের বেশে মদিনা থেকে মক্কা বিজয়ের দিন যখন যুদ্ধে আসলেন, আসার পরে দেখলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা হাদিস বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বীরের বেশে যখন মক্কা বিজয়ের দিন যুদ্ধের জন্য চলে আসলেন দলবল নিয়ে, ওই সময় কাবা চত্বরের বাহিরে কাবা ঘরের চতুর্দিকে 360টা মূর্তি ছিল।
ওই 360টা মূর্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতে একটা লাঠি নিলেন, নেওয়ার পরে ওই 360টা মূর্তিকে আঘাত করছেন, নিজে হাতে আঘাত করে ভেঙে চুরে মাটির সাথে মিশিয়ে দিয়েছেন। আর সূরা বানী ইসরাইলের 81 নাম্বার আয়াত পাঠ করেছেন, ওয়াকুল জা আল হক, এসেছে সত্য, ওয়া জাহাকাল বাতিল, চলে গেছে মিথ্যা, ইন্নাল বাতিলা, নিশ্চয় মিথ্যা, কানা জাহুকা, চিরদিন মিথ্যা, নিশ্চয় মিথ্যা বিলুপ্ত হওয়ারই যোগ্য। এই আয়াত পাঠ করে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের বাহিরে চতুর্দিকে যে 360টা মূর্তি ছিল নিজের হাতে ভেঙে চুরে খান খান করে দিয়ে কাবা ঘরের চতুর্দিকে মূর্তি মুক্ত করেছিলেন। সহিহ বুখারীর আপনি খুলে দেখেন 4720 নাম্বার হাদিস, 2478 নাম্বার হাদিস, সহিহ মুসলিমের 1717 নাম্বার হাদিস। তাহলে আপনি কি করে যেই নবীর উম্মত, যেই নবী নিজের হাতে কাবা চত্বর থেকে 360টা মূর্তি ভেঙে খান খান করে ফেলেছিলেন, আর তারই উম্মত হয়ে আপনি কি করে ওই মূর্তি পূজকদের সাথে অংশগ্রহণ করে তাদেরকে নিয়ে আবার ইসলামী দলে আপনি শাখা করতে পারেন? ওর মধ্যে আর আপনার মধ্যে পার্থক্য থাকলো কি বলেন? ওই মূর্তি পূজা যারা করে, ওই দেবদেবীর পূজা যারা করে, তাদেরকে নিয়ে আপনি বাংলাদেশে ইসলামের দলের মধ্যে আবার তাদেরকে নিয়ে শাখা করছেন, আপনার উদ্দেশ্যটা কি? জাতি জেনে গেছে এটা, আপনাদের উদ্দেশ্য কি? কোনোদিন আল্লাহ আপনাদের উপরে রহম করেনি, দয়া করেনি, ভবিষ্যতেও করবে না। হ্যাঁ, দয়া রহমত আল্লাহর তখনই পাবেন যদি একবারে নির্ভেজাল তাওহীদের উপরে যদি আপনার ঈমান আকীদা, আপনার দলকে, আপনার মানহাজকে যদি আপনি প্রতিষ্ঠিত রাখতে পারেন, তবেই আল্লাহর পক্ষ থেকে সাহায্য, দয়া, রহমত, বরকত আপনার দলের উপরে আসতে পারে, এছাড়া সম্ভব নয়। কোথায় গেল সেই চেতনা? মুসলিম জাতির পিতা, আরে আপনার রক্তে মাংসে মিশে থাকবে মূর্তি ভাঙার নীতি, মূর্তি গড়ার নীতি যদি আপনি আপনার অন্তরে থাকে, আপনার দলের ভিতরে যদি থাকে, তাহলে আল্লাহর কসম করে বলছি, আপনার ওই দল পদদলিত হবে, লাঞ্ছিত হবে, অপমানিত হবে, হতে বাধ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো তার সাথে শিরিককারী ব্যক্তিকে পছন্দ করেন না। সম্মানিত দ্বীনি ভাই বোন, বলছিলাম, আরে বাংলাদেশ স্বৈরাচারী শাসকরা, ওই যে ফ্যাসিস্ট শাসকরা বিগত 17-18 বছরে কত জুলুম নির্যাতন করলো, কত মুড়ে মুড়ে মূর্তি তৈরি করলো, সেটা তো আপনি আমি চোখের সামনেই দেখতে পেলাম।
পদ্মা সেতুর দুই প্রান্তে দুইটা মূর্তি তৈরি করতে এই দেশের জনগণের খরচ হয়েছিল দুইটা মূর্তি তৈরি করতে 117 কোটি টাকা। 117 কোটি টাকার বাড়ি কি এখানে নাকি? মাত্র দুইটা মূর্তি। তো দুইটা মূর্তি তৈরি করতে পদ্মা সেতুর এই মাথায় ওই মাথায় 117 কোটি টাকা। ওর বাপের টাকা, ওর বাবার টাকা, ওই টাকা আমার, ওই টাকা আপনার। এই টাকায় দেশের 20 কোটি জনগণের রক্ত মাংস ঘামানো পানি করা টাকা। সারা দেশের মাটিতে হাজার হাজার মূর্তি তৈরি করেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করতে হয়, আলহামদুলিল্লাহ। যেইভাবেই হোক না কেন 24 ঘন্টার ভিতরে সারা দেশ মূর্তি মুক্ত। আরো খুশি হতাম যে এই মূর্তিগুলা যেভাবে ভেঙে চুরে খান খান করে দেওয়া হয়েছে, যদি এই দেশের মাটিতে যত মাজার আছে, যত শিরকের আস্তানা আছে, এই সবগুলো যদি ভেঙে চুরে মাটির সাথে মিশিয়ে দেওয়া হতো, সেই দিনই আমরা আল্লাহর দরবারে শুকরিয়ার সিজদা আদায় করত। তাওহীদি জনতা, এই বাংলাদেশের তরুণ ছাত্র সমাজ যেদিন মাজারগুলোকে ভেঙে খান খান করে দিবে, মাটির সাথে মিশিয়ে দিবে, সেই দিন আমরা মনে করব যে বাংলাদেশে সত্যিকারের তাওহীদি জনতা বেঁচে আছে। কিন্তু আপনি এক দলের মূর্তি ভাঙবেন আর এক দলের মূর্তিকে তৈরি করে আবার পূজা করবেন, মাজারকে ওইভাবে রেখে দিবেন, এইটা তো ইসলামী কোনো চেতনা, এটা হতে পারে না। এটা তো তাওহীদি জনতার বৈশিষ্ট্য হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুকুম করে বলেছিলেন, আলী, লা তাদা তিমসালান ইল্লা তামাস্তাহু ওয়ালা কবরান মুশরিফান ইল্লা সাওয়াইতাহু। আলী, তুমি ছাড়বে না কোনো উঁচু কবর, সবকে ভেঙে চুরে একেবারে মাজার কবর যত পাকা কবর আছে সবগুলোকে ভেঙে চুরে মাটির সাথে মিশিয়ে দাও একেবারে। তুমি ছাড়বে না কোনো ছবি মূর্তি, যেখানেই ছবি মূর্তি পাবে একেবারে তছনছ করে মাটির সাথে মিশিয়ে দিবে। সুনান তিরমিজির 1049 নম্বর হাদিস, এটাও সহিহ মুসলিমের হাদিস। তাহলে কোথায় আছেন? যেই জাতি মূর্তিকে ভেঙে খান খান করে দিবে, যেই উম্মত মূর্তি পূজাকে একেবারে লাথি মেরে পায়ের নিচে ফেলবে, সেই জাতি আজকে মূর্তি পূজায় অংশগ্রহণ করে। নাউজুবিল্লাহ মিন যালিক। কি করে হতে পারে? ইব্রাহিম আলাইহিস সালামের মূল নীতিগুলো এইভাবেই আপনাকে বুঝতে হবে। যাই হোক, ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ড থেকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন উদ্ধার করলেন। উদ্ধার করার পরে নিজ এলাকায় তার জায়গা হলো না, ইব্রাহিম আলাইহিস সালাম চলে যাচ্ছেন। আরেকটা কথা চট করে, আর একদিকে ভুল, কেননা তাকে নবীদের পিতা বলা হয়।
মুসলিম জাতির পিতা, জাতির পিতা একজনই, সেটা হলো আদম আলাইহিস সালাম। সূরা হজের একটা আয়াত, মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, যে তোমাদের জাতির পিতা ইব্রাহিম, তিনিই তোমাদের নাম রেখেছিলেন মুসলমান। এই আয়াতের ভুল ব্যাখ্যা করে আমাদেরকে বলা হয় যে ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির পিতা, অথচ জাতির পিতা একজন আদম আলাইহিস সালাম। আর বানি ইসরায়েলের কওমের ইয়াকুব আলাইহিস সালামের ছেলে সন্তান ইব্রাহিম, তার ছেলে ইসহাক এবং ইসমাইল। তো এই ইসমাইলের বংশের সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর মাঝখানে আরো অসংখ্য নবী রাসূল রয়েছেন, যার কারণে ইব্রাহিম আলাইহিস সালামকে নবীদের পিতা বলা হয়। এটাই হলো সঠিক ব্যাখ্যা। যাই হোক, যেই নবী ইব্রাহিম, যার নীতি ছিল মূর্তি ভাঙ্গা, আর আজকে আমরা তারই অনুসরণীয় অনুকরণীয় উম্মাত হয়ে আমরা মূর্তি ভাঙ্গা তো দূরের কথা, বরং মূর্তি পূজায় আমরা আবার অংশগ্রহণ করি। বেয়াদবি মাফ করবেন, একদিনই বলেছিলাম যে আপনাকে খুশি করার বক্তব্য দিতে পারি না। আপনি এমন একটা ইসলামী সংগঠন করেন, এমন একটা দল করেন, যেই দলের নেতারা আবার ওই মুশরিকদেরকে সাথে নিয়ে, বিধর্মীদেরকে সাথে নিয়ে ইসলামী সংগঠনের মধ্যে তাদের আবার শাখা করতেছে বাংলাদেশ। নাউজুবিল্লাহ মিন জালিক। এরা কেমন ইমানদার আর কেমন ইসলামী দল করে, কেমন সংগঠন করে, এবার বুঝেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তির বিরুদ্ধে আপোষহীন ছিলেন, তাওহীদের পক্ষে তার সারা জীবনটা চলে গেছে। মূর্তি ভাঙার অপরাধে অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হতে হয়েছে। নিজের পিতাকে যখন দাওয়াত দিয়েছে, তখন নিজের পিতা বলেছে, এই ইব্রাহিম, তুমি যদি তোমার দাওয়াত থেকে ফিরে না আসো, তোমার মাথায় পাথর মেরে তোমার মাথা ফাটিয়ে তোমাকে হত্যা করব। দূর হ, দূর হ আমার কাছ থেকে। ধমক দিয়েছিলেন পিতা আজর। ইব্রাহিম আলাইহিস সালামের জন্মদাতা পিতা আদর কোথায়? আজরের দাপট, আজরের হুঙ্কার এত ভয়ানক ছিল, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলেন যে ইব্রাহিম, তুমি যদি আমার কাছে কিছু চাও, কোনো দোয়া যদি তুমি আমার কাছে করো, আমি সেটা আল্লাহ কবুল করব, আমি তোমাকে অপমান করব না। কেয়ামাতের মাঠে, হাশরের মাঠে, বিচারের দিন ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর যখন জাহান্নামে যাবে, ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের কাছে চতুষ্পদ জন্তু, চার পাওয়া একটা জন্তু, আপনার বানর হোক, শুকুর হোক, সাপ হোক, উইসাপ হোক, স্পষ্ট উল্লেখ নেই, তবে চতুষ্পদ জন্তুতে তাকে পরিণত করা হবে। ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের কাছেই ঘুরপাক খেতে থাকবে, মানুষের আকার আকৃতি আজরের থাকবে না। দুনিয়াতে যে দাপট দেখিয়েছিল, কেয়ামতের মাঠে সেই দাপট থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে বলবেন, হে আমার নবী ইব্রাহিম, আপনার পিতা আজরকে এখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, আপনার কিছু বলার থাকলে আমাকে বলতে পারেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, হে আল্লাহ, আমি নবী, আমি জান্নাতে যাব, আর আমার চোখের সামনে আমার পিতা জাহান্নামে যাবে, এটা আমি কেমনে সহ্য করব, কেমনে মেনে নিব? পিতা তো অনেক সম্মানের, যেই পিতার মাধ্যমে দুনিয়াতে আসলাম, আমি যাব জান্নাতে আর আমার পিতা যাবে জাহান্নামে, এর থেকে বড় লজ্জাজনক, এর চাইতে বড় অপমানজনক, এর চাইতে ন্যাক্কারজনক ঘটনা আর কি হতে পারে? বেদনাদায়ক কথা আর কি থাকতে পারে যে আমার চোখের সামনে আমার পিতা যাবে জাহান্নামে আর আমি যাব জান্নাতে। সুতরাং আল্লাহ, আমার পিতাকে ক্ষমা করে দেওয়া হোক। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের কথার উত্তরে বলবেন যে, হে ইব্রাহিম, আমি আপনাকে অপমান করব না, এটা সত্যই বলেছিলাম। আপনাকে এটাও বলেছিলাম যে আমার নবী ইব্রাহিমের উপরে যে ঈমান আনবে না, যে আমার নবী ইব্রাহিমের উপরে তাকে নবী না মেনে, তার কথা না মেনে যে মৃত্যুবরণ করবে, তাকে জাহান্নামে দিব, জাহান্নামে তার জন্য চূড়ান্ত। আপনি আমার নবী ইব্রাহিম, আপনার পিতা আপনাকে নবী হিসেবে দুনিয়াতে মানেনি, বরং আপনাকে অনেক যন্ত্রণা দিয়েছে, এলাকা থেকে তাড়িয়ে দিয়েছে, অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছে। সুতরাং আমার ওয়াদা সত্য, আমি আপনাকে যা বলেছিলাম আজকে তাই করব। আপনার পিতা আপনার চোখের সামনে জাহান্নামে যাবে। এ কথা বলতে বলতে একজন হঠাৎ করে ওই চতুষ্পদ জন্তুর পা ধরে জাহান্নামে নিক্ষেপ করবে। ইব্রাহিম আলাইহিস সালাম চোখের সামনে দেখবেন, করার কিছুই থাকবে না হাশরের মাঠে, বিচারের মাঠে।
মূর্তি পূজা করা তো বহুদূরের কথা, মূর্তির সাথে আপোষ করা তো বহুদূরের কথা। আরে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বীরের বেশে মদিনা থেকে মক্কা বিজয়ের দিন যখন যুদ্ধে আসলেন, আসার পরে দেখলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা হাদিস বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বীরের বেশে যখন মক্কা বিজয়ের দিন যুদ্ধের জন্য চলে আসলেন দলবল নিয়ে, ওই সময় কাবা চত্বরের বাহিরে কাবা ঘরের চতুর্দিকে 360টা মূর্তি ছিল। ওই 360টা মূর্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতে একটা লাঠি নিলেন, নেওয়ার পরে ওই 360টা মূর্তিকে আঘাত করছেন, নিজে হাতে আঘাত করে ভেঙে চুরে মাটির সাথে মিশিয়ে দিয়েছেন। আর সূরা বানী ইসরাইলের 81 নাম্বার আয়াত পাঠ করেছেন, ওয়াকুল জা আল হক, এসেছে সত্য, ওয়া জাহাকাল বাতিল, চলে গেছে মিথ্যা, ইন্নাল বাতিলা, নিশ্চয় মিথ্যা, কানা জাহুকা, চিরদিন মিথ্যা, নিশ্চয় মিথ্যা বিলুপ্ত হওয়ারই যোগ্য। এই আয়াত পাঠ করে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের বাহিরে চতুর্দিকে যে 360টা মূর্তি ছিল নিজের হাতে ভেঙে চুরে খান খান করে দিয়ে কাবা ঘরের চতুর্দিকে মূর্তি মুক্ত করেছিলেন। সহিহ বুখারীর আপনি খুলে দেখেন 4720 নাম্বার হাদিস, 2478 নাম্বার হাদিস, সহিহ মুসলিমের 1717 নাম্বার হাদিস। তাহলে আপনি কি করে যেই নবীর উম্মত, যেই নবী নিজের হাতে কাবা চত্বর থেকে 360টা মূর্তি ভেঙে খান খান করে ফেলেছিলেন, আর তারই উম্মত হয়ে আপনি কি করে ওই মূর্তি পূজকদের সাথে অংশগ্রহণ করে তাদেরকে নিয়ে আবার ইসলামী দলে আপনি শাখা করতে পারেন? ওর মধ্যে আর আপনার মধ্যে পার্থক্য থাকলো কি বলেন? ওই মূর্তি পূজা যারা করে, ওই দেবদেবীর পূজা যারা করে, তাদেরকে নিয়ে আপনি বাংলাদেশে ইসলামের দলের মধ্যে আবার তাদেরকে নিয়ে শাখা করছেন, আপনার উদ্দেশ্যটা কি? জাতি জেনে গেছে এটা, আপনাদের উদ্দেশ্য কি? কোনোদিন আল্লাহ আপনাদের উপরে রহম করেনি, দয়া করেনি, ভবিষ্যতেও করবে না। হ্যাঁ, দয়া রহমত আল্লাহর তখনই পাবেন যদি একবারে নির্ভেজাল তাওহীদের উপরে যদি আপনার ঈমান, আকীদা, আপনার দলকে, আপনার মানহাজকে যদি আপনি প্রতিষ্ঠিত রাখতে পারেন, তবেই আল্লাহর পক্ষ থেকে সাহায্য, দয়া, রহমত, বরকত আপনার দলের উপরে আসতে পারে, এছাড়া সম্ভব নয়। কোথায় গেল সেই চেতনা মুসলিম জাতির পিতা, আরে আপনার রক্তে মাংসে মিশে থাকবে মূর্তি ভাঙার নীতি, মূর্তি গড়ার নীতি যদি আপনি আপনার অন্তরে থাকে, আপনার দলের ভিতরে যদি থাকে, তাহলে আল্লাহর কসম করে বলছি, আপনার ওই দল পদদলিত হবে, লাঞ্ছিত হবে, অপমানিত হবে, হতে বাধ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো তার সাথে শিরিককারী ব্যক্তিকে পছন্দ করেন না। সম্মানিত দ্বীনি ভাই বোন, বলছিলাম, আরে বাংলাদেশ স্বৈরাচারী শাসকরা, ওই যে ফ্যাসিস্ট শাসকরা বিগত 17-18 বছরে কত জুলুম নির্যাতন করলো, কত মুড়ে মুড়ে মূর্তি তৈরি করলো, সেটা তো আপনি আমি চোখের সামনেই দেখতে পেলাম। পদ্মা সেতুর দুই প্রান্তে দুইটা মূর্তি তৈরি করতে এই দেশের জনগণের খরচ হয়েছিল দুইটা মূর্তি তৈরি করতে 117 কোটি টাকা। 117 কোটি টাকার বাড়ি কি এখানে নাকি মাত্র দুইটা মূর্তি? তো দুইটা মূর্তি তৈরি করতে পদ্মা সেতুর এই মাথায় ওই মাথায় 117 কোটি টাকা ওর বাপের টাকা, ওর বাবার টাকা? ওই টাকা আমার, ওই টাকা আপনার। এই টাকায় দেশের 20 কোটি জনগণের রক্ত মাংস ঘামানো পানি করা টাকা। সারা দেশের মাটিতে হাজার হাজার মূর্তি তৈরি করেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করতে হয়, আলহামদুলিল্লাহ। যেইভাবেই হোক না কেন 24 ঘন্টার ভিতরে সারা দেশ মূর্তি মুক্ত। আরো খুশি হতাম যে এই মূর্তিগুলা যেভাবে ভেঙে চুরে খান খান করে দেওয়া হয়েছে, যদি এই দেশের মাটিতে যত মাজার আছে, যত শিরকের আস্তানা আছে, এই সবগুলো যদি ভেঙে চুরে মাটির সাথে মিশিয়ে দেওয়া হতো, সেই দিনই আমরা আল্লাহর দরবারে শুকরিয়ার সিজদা আদায় করত। তাওহীদি জনতা, এই বাংলাদেশের তরুণ ছাত্র সমাজ যেদিন মাজারগুলোকে ভেঙে খান খান করে দিবে, মাটির সাথে মিশিয়ে দিবে, সেই দিন আমরা মনে করব যে বাংলাদেশে সত্যিকারের তাওহীদি জনতা বেঁচে আছে। কিন্তু আপনি এক দলের মূর্তি ভাঙবেন আর এক দলের মূর্তিকে তৈরি করে আবার পূজা করবেন, মাজারকে ওইভাবে রেখে দিবেন, এইটা তো ইসলামী কোনো চেতনা, এটা হতে পারে না। এটা তো তাওহীদি জনতার বৈশিষ্ট্য হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুকুম করে বলেছিলেন, আলী, লা তাদা তিমসালান ইল্লা তামাস্তাহু ওয়ালা কবরান মুশরিফান ইল্লা সাওয়াইতাহু। আলী, তুমি ছাড়বে না কোনো উঁচু কবর, সব ভেঙে চুরে একেবারে মাজার কবর যত পাকা কবর আছে সবগুলোকে ভেঙে চুরে মাটির সাথে মিশিয়ে দাও একেবারে। তুমি ছাড়বে না কোনো ছবি মূর্তি, যেখানেই ছবি মূর্তি পাবে একেবারে তছনছ করে মাটির সাথে মিশিয়ে দিবে। সুনান তিরমিজির 1049 নম্বর হাদিস, এটাও সহিহ মুসলিমের হাদিস। তাহলে কোথায় আছেন? যেই জাতি মূর্তিকে ভেঙে খান খান করে দিবে, যেই উম্মত মূর্তি পূজাকে একেবারে লাথি মেরে পায়ের নিচে ফেলবে, সেই জাতি আজকে মূর্তি পূজায় অংশগ্রহণ করে। নাউজুবিল্লাহ মিন যালিক। কি করে হতে পারে? ইব্রাহিম আলাইহিস সালামের মূল নীতিগুলো এইভাবেই আপনাকে বুঝতে হবে। যাই হোক, ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ড থেকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন উদ্ধার করলেন। উদ্ধার করার পরে নিজ এলাকায় তার জায়গা হলো না, ইব্রাহিম আলাইহিস সালাম চলে যাচ্ছেন। আরেকটা কথা চট করে।